আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
নিচে করো নাকি, তাহলে তো ভাববে যে তোমাকে দেখছি।
কে কোথা থেকে দেখছেন আপনার লাইভে অবশ্যই যুক্ত হয়ে যাবেন।
আর নিচে হয় না, আর নিচে হোক কি, আরে
আর কে কোথা
হে তো বেশি করে
ওইটা নিচে করো না,
থেকে দেখছেন আপনারা লাইভে অবশ্যই যুক্ত হয়ে যাবেন আর
থাক।
মানে মুখ নিচে হয় না।
কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো যেহেতু
রমজানের টাইমে দেখো সব আসসালামু আলাইকুম।
আজকে সকালবেলা তো লাইভে এসেছিলাম, তো আজকে বৃহস্পতিবারের দিন, ওই জন্যে মানে বেশিক্ষণ করতে পাইনি।
কোনটা এসে
তো নিয়ত রেখেছিলাম যে 9:30টার দিকে করবো, তো আপনার এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করতে লেগে একটু 10টা হয়ে যাবে। তো আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই যে
নেট চলে না, দেখবে না কেউ।
কে কোথা থেকে লাইভটা দেখছেন
দেখো কত সুন্দর, কত সুন্দর হয়ে চলছে নেট, কিন্তু চলে না।
আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার
আর
তারপর
করবেন এবং কে কোথা থেকে
হাতটা
তোমারটা
দেখছেন
আমারটা
লাইক এবং কমেন্ট করবেন।
তোমার চলে যাবে, ঠিক আছে চলে যাবে। আমার এই কিছু হয়ে গেল
অবশ্যই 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 একটি শেয়ার, কমেন্ট, লাইক এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
গেছে।
সাইড হি
রাত অনেক হয়ে গেছে, ওই জন্য ভাবছি কোনো ভাই আর লাইভে আসবে না, তবুও চলে এলাম যে দেখা যাক আমার সব ফ্রেন্ড ফলোয়াররা কি করছে, কোথায় আছে, কেমন আছে, দেশ বিদেশে আছে। অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
দুটা লাইক, দুটা লাইক, এটা দুটা লাইক দেখে, দেখো দুটা লাইক দেখে।
কে কোথা থেকে দেখছেন
তো
একটু কমেন্ট করে জানাবেন। ওই কেউরির খবর পাওয়া যাচ্ছে না তো, কি ব্যাপার, সব ঘুমিয়ে গেছেন নাকি গো ফ্রেন্ড ফলোয়াররা আমার? যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত হননি একটু তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যাবেন। আর ইউসুফ ভাই লাইভে যুক্ত হয়ে যান। হ্যাঁ, আপনারা লাইভে যুক্ত হয়ে যান। আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার এবং কমেন্ট করবেন।
জি জি জি।
কি লেখেন গো? হাই হাই, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। কি ব্যাপার? আল্লাহ ইউসুফ ভাই, এটা কিন্তু একবারে বে অন্যায়, এটা কিন্তু ঠিক হচ্ছে না।
একটা লাইক, দুটো লাইক।
হুম।
কিছু বলেন তো, বলো না।
এই আমাদের দিচ্ছে গেছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
খালি।
জোরে জোরে।
দাই হালিমা তোর ঘরে আজ কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। দাই হালিমা তোর ঘরে আজ কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। ছেলে বেলায় মোর নবীজি ছাগল চড়ান ময়দানে, আর ফেরেশতারা সব দেখব বলে লুকিয়ে থাকেন কোন বন বনে। কি ব্যাপার ফ্রেন্ড ফলোয়ার আমার ভাইরা এখন পর্যন্ত আসছেন না যে কেউ? হইটা হইতে যাচ্ছেন কেন? হ্যাঁ, যে যেখান থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেল নিউ হয়ে থাকতে গেলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার মনে হচ্ছে যে আমার ফ্রেন্ড ফলোয়াররা কেউ নাই, সবাই তো ঘুমিয়ে গেছে। জি, কোনো ভাই আসছে না, কি ব্যাপার? অনেক বিজি বা ব্যস্ত মনে হচ্ছে যে দেখে দেখে চলে যাচ্ছেন যে। লাইভটা যত তাড়াতাড়ি পারবেন একটু শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর কে কোথা থেকে দেখছেন একটু জানাইন, কমেন্ট করবেন তাড়াতাড়ি, কমেন্টটা পড়তে পারি,
আসুন সবাই লাইভে যুক্ত হয়ে যান।
আপনাদের
আসুন সবাই লাইভে যুক্ত হয়ে
রিপ্লাই দেওয়ার জন্য বসে রয়েছি।
যান।
আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভে একটু অতি তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন।
মনের কথা খুলে বলুন।
যেহেতু
গজল বলো না,
সময়টা অনেক কম,
গজল বলো, গজল
গজল বলবো না।
কমে আলো।
এক ভাইজন এসেছে, কমেন্ট করবেন ভাই কোথা থেকে দেখছেন, হ্যাঁ একটু কমেন্ট করিয়েন। কি ব্যাপার ইউসুফ ভাই লাইভে যুক্ত ছিল, হটে গেল কেন?
আস্তে আস্তে কমে আলো সব।
লাইভে যুক্ত হয়ে যান। আর যদি কিছু ইসলাম সম্পর্কে বা জিজ্ঞাসা করার থাকে তাহলে ইনশাআল্লাহ একটু লিখে পাঠাবেন,
সাবস্ক্রাইব
মৌলভী সাহেব একজন হাফিজ সাহেব 36 জন।
অবশ্যই একটু জানাবেন ইনশাআল্লাহ, যতটুকু পারবো চেষ্টা করবো। কি ব্যাপার আমি লাইভ এসে কিছু বুঝতে পারছি না তো, কারণ যে আমার ফ্রেন্ড ফলোয়ার সাবস্ক্রাইব অনেকটা রয়েছে, ফের কি ব্যাপার আমি কিছু ভেবে পাচ্ছি না গো, সব কোথায় গিয়েছে, হারিয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন একটু যুক্ত হয়ে যাবেন। যেহেতু একটু চাদরটা গায়ে দিয়ে দিলাম, মানে খারাপ লাগছে নিজেকে অনেকটা। হ্যাঁ, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন ভাইজান, আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য উপস্থিত হয়ে আছি। হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন, দেশ বিদেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন একটু অবশ্যই জানাবেন। হ্যাঁ, যেটা বুঝতে পারি যে হ্যাঁ ভিডিওটা আপনি অমুক জায়গা থেকে দেখছেন। একজন ভাই আছে, কোথা থেকে দেখছেন ভাইজান একটু জানাতে গেলে খুব ভালো হয়। হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা আপনাদের। যেহেতু অনেকদিন থেকে আসবো আসবো ভাবছি, আসতে পারছি না সময়ের কারণে।
মেসেজ গেল আমার।
আপনারা একটু কমেন্ট করবেন, কমেন্ট কাউরে আসছে না তো। হ্যাঁ, কি করতে হবে দেখো তো, কেউ কোনো ভাই কমেন্ট করছে কি না করছে
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
কিছু বুঝতে পারছি না। যে কমেন্ট করিয়েন, একটু কমেন্ট করিয়ে জানেন কোথা থেকে দেখছেন। তাহলে একটু ভালো হয় ভাইজান। যে যেখান থেকে দেখছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন।
হ্যাঁ, বলবো না।
বইলে কি করবো?
পড়তে শুরু করে।
তো কে কোথা থেকে দেখছেন আমার ফ্রেন্ড ফলোয়ারেরা, হ্যাঁ একটু জানাবেন। অনেকদিন পর আজকে আপনাদের সামনে লাইভ এসেছি। অনেক আনন্দ মনে হচ্ছে, অনেক ভালো লাগছে যে যেহেতু আজকে অনেক ভাইয়েরা আমার দেশ বিদেশ এবং পূর্বাসে রয়েছে, তাই জন্যে আসলাম একটু। যিনারা লাইভে যুক্ত হননি অতি তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যাবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভাইজান, কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন। হ্যাঁ, ইসলামিক সম্পর্কে কিছু জিজ্ঞাসা করার থাকলে জিজ্ঞাসা করতে পারেন ইনশাআল্লাহ। হ্যাঁ, যতটুকু পারবেন একটু বলার চেষ্টা করবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই বলবেন।
চারটে লাইক, আগে একটা লাইক হলো।
কে কোথা থেকে দেখছেন ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। পাগলা কি লেখা কথা দেখো না পাগলা,
ওটা হামলে হবে।
কোথা থেকে দেখছেন ভাই অবশ্যই কমেন্ট করবেন।
ভাই ভাই লিখেছে কি নামটা কি? সাহাবুল সাহামুদ সাহামুদ এডিটিং করো, সাহামুদ এডিটিং করো।
কি ব্যাপার ভাই, সাহামুদ এডিটিং করো হাই, কোথা থেকে দেখছেন ভাই একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, কোন জায়গা থেকে দেখছেন। হ্যাঁ,
আছে
আর একটু দেখতে পেয়েছেন একটা বুড়া আমাদের আগা দিকে বসে আছে, বুড়া বলতে লাইভ চালিয়েছে।
গজল টজল বলেন।
না কয়েক বছর বলবো না, এখানে আসতে বলতে এখানে আসে না, ওখান থেকে বসে আসবে।
তোমরা কমেন্ট করো, তাহলে আমি গজল বলবো।
তোমরা কমেন্ট করো ভাই, কে কোনটা গজল শুনতে চাও, হ্যাঁ ইনশাআল্লাহ আমি বলার চেষ্টা করব। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আহমদুল্লাহ, কে আপনি গো? কোথা থেকে দেখছেন একটু বলেন। হ্যাঁ আহমদুল্লাহ লিখেছেন নাম, চিনেন আপনি আমাকে? হ্যাঁ আলহামদুলিল্লাহ, যেহেতু চিনতে পেরেছেন তো। কি লিখেছেন গো? আসসালামু আলাইকুম। কি পালাও,
পারবে না।
বাংলাতে লিখেন ভাইজান, বাংলাতে লিখবেন একটু। হ্যাঁ
মানে আমি मेरे लोग तो आपको देखा है, মানে আপনাকে দেখেছে।
আমাকে কোথায় দেখেছেন? লাইভে না ফেসবুকে দেখেছেন?
ভাগনাপুর।
ভাগলপুর,
ভাগনাপুর, ভাগনাপুর।
ভাগনাপুর কোথায় গো ভাই?
হাফ ফটো গেল নাকি?
ভাগনাপুর কোথায় পড়ছে সেটা?
হাফ ফটো গেল বসে।
বসে বসে দেখছি।
ভাগনাপুর কোথায় পড়ছে সেটা চাই তো, আমি বুঝতে পারছি না
ভালো হয়েছে।
কোথায় পড়ছে সেটা ভাগনাপুর। কি ব্যাপার ভাইজান চলে গেলেন যে?
তিনজনা, তিনজনা।
কি কোথা থেকে দেখছেন? লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কিছু জিজ্ঞাসা করার থাকলে বলবেন। হুম চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। হ্যাঁ যেহেতু দেখতে পাচ্ছেন লাইভটা অনেক সুন্দর হয়েছে।
দেখেন তিন তিনটা লাইভ চলছে, ওখানে একটা আছে দেখেন মোবাইল, এখানে একটা আছে দেখেন, দেখতে পাচ্ছেন ভাইজান, তিন তিনটা মোবাইল মোবাইলে লাইভ চলছে।
তিনজন আহে।
হ্যাঁ,
কেউ আসে কি? কেউ আসে আমারটাতে? কেউ আসে এখানে?
ফোন করবে কি, এটা কেমন কথা লিখেছেন গো ভাইজান? হ্যাঁ হ্যাঁ, হচ্ছে চিনতে পারছি জি না, আপনাকে চিনতে পারলাম না,
কি হয়েছে? জিরো
চিনতে পারলাম না, চিনতে পারছি না গো,
আমি নাচ বাজায় এখানে সুবিধা হয়।
চিনতে পারছি না আপনাকে।
উল্লাহ আমি মাহমুদ উল্লাহ আমি মাহমুদ বলছি।
এটা তিনজন আহে, এই এটা কেউ না।
উল্লাহ, আমি মাহমুদ বলছি। কোথা থেকে বলছেন?
দুজন তিনজন দুজন।
তো যে জায়গা থেকে বলছেন ওই জায়গাটার একটু ঠিকানাটা একটু বলেন, তাহলে একটু সুবিধা হবে।
চারজন, চারজন।
কি বলছেন?
ভাইজান বলে চারজন এসে। তোমার সকালে এলো, এখন তোর আসে না কোথাও।
হুম,
সকালে এলো, তোর এখন আসে না।
বলে বন্ধ কর।
আওয়াজ যাবে, শুনতে ভালো লাগবে।
লাইভই কেটে দেবো পাল ধরতে। হ্যাঁ, কেউ আসে না।
চারজন আহে, চারজন আহে।
এই দেখো সাবস্ক্রাইব কয়টা বেড়েছে? একটা।
বলো নাকি,
কি বলবো জি, হ্যাঁ লাইভে কেউ আসে না।
তুমি খারাপ বলো তো, খারাপ। চারজন আহে, বলো বলো চার। তোমারটাতে বাড়বে হালকা হালকা, নাইলে তাহলে 800 200 টাকা বাড়বে।
বলো
অনেকদিন বলবো, আমার প্রশ্নের উত্তর কেউ মুখ দিয়ে পাওয়া যায় না।
হ্যাঁ, সাথে সাথে দিয়ে লিখেছি।
দিলে ভাই তোর কে আছে
আর এটা খারাপ, তুমি খারাপ।
বন্ধ
চারজন আহে, খারাপ।
দেখছি ভালো করে।
যারা ভাই নতুন পেজে রয়েছেন, আমার চ্যানেলের নাম সার্চ করবেন আহমদ শেখ আহমদুল্লাহ, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
500 জন, 500 জন, বলো বলো।
2.00 আসলে।
সবচেয়ে কেটে ডিলিট করছে তুই ঝামেলা পাকাই রে।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
হ্যালো, কেটে দিলু। হ্যাঁ, তোর লেখা তুই কি লিখে দেখলে রে?
ওই ছিল যে রে।
ওইগুলা লেখা বোঝায় না, তোর ভুল ভাল লেখা, তুই তো ইংরেজি পড়তে জানিস না।
তিনজন আর দেখছে।
একজন এখনো
ফেসবুকে লাইভ চালাবো, ফেসবুকে,
ভালো লাগছে শুনতে।
ফেসবুকে লাইভ চালাবো।
সুবহানাল্লাহ।
ঠিক আছে,
কে আহে
ফেসবুকে লাইভ চালাবো। বাট
যাই হোক চালাবে, তোমার তো একটা হবেই।
মাগরে 1000 ভিউ হয়ে যাবে।
মা চালান চালান চালান,
ফেসবুকে চালাতে পারো।
ফেসবুকে চালান।
ফেসবুকে চালাবো লাইভ। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব ঘুরে যাও ভাই তোমরা, কেন ওই চ্যানেলে ভালো ভালো ভিডিও পেবে না।
মাফ করছে না করতে পারবো ফের মুলি সাহেবের হাত আলো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাফ করছে না।
সব কেমন আছেন ভাইজান? কে কোথা থেকে দেখছেন?
মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে
লাইভ অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং জানাবেন কে কোথা থেকে দেখছেন। যেহেতু আমার ভাই বেরাদারেরা অনেকেই রাতের বেলা
নারে তাকবীর, নারে তাকবীর
লাইভ চালাইছে, তো আমাকে অনেক ভাই ফোনের মাধ্যমে বা মেসেঞ্জারের মাধ্যমে হ্যাঁ বলেছে যে দাদা আপনি লাইভে আসেন। যেহেতু একটু সকালবেলাতে এসেছিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার মাদ্রাসা যাইনি,
পড়াতে
ওই কারণে সকালবেলা একটু চালানোছিলাম আর এখন একটু চালালাম। যেহেতু এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করতে লেগে ওই আপনার 10টা বেজে গেল। তো কে কোথা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন, যে যেখান থেকে দেখছেন একটু জানাবেন।
দেশ বিদেশ প্রবাস যে যেখানে দেখছেন।
মেরে না চলো।
লাইভ চলছে না।
দেখেন ভাই, যেহেতু আপনারা আমাকে দেখতে পাচ্ছেন সামনে থেকে, হ্যাঁ, কিন্তু দেখেন তিন তিনটা লাইভ চলছে, তিন তিনটা। এই যে এটা একটা ইনস্টাগ্রাম মোবাইল দাঁড়ানো আছে, আর এই যে একটা ইমানদার ব্যক্তি দেখেন, ওই লাইভ চালাইছে, তো ঘুরে গেছে ওকে। হ্যাঁ, রমজান চলে এসছে, রমজান স্যার, রমজান স্যার কি পাঠিয়েছেন গো? হ্যাঁ, দেখতে পাচ্ছেন তিন তিনটা, মানে একটা মানুষ আর তিন তিনটা মোবাইল লাইভ চলছে, দেখেন খুবই আনন্দ হচ্ছে। হ্যাঁ রমজান, ব্যাপার কিন্তু খুব খারাপ হয়ে যাবে ভাই, এগুলো আভি যাবি কমেন্ট করে না। আর কে কোথা থেকে দেখছেন ভাইজান একটু জানাবেন।
কি এগুলো তো নেই তুই
কি হলো?
নেটের প্রবলেম
11 জন আছে, চলো চলো।
নেট চালু है,
ঠিক আছে।
वो है क्या डाल है,
যা
क्या देखने जाए
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
क्या इच्छा नहीं लाई।
ও তুই ঘুরে
ফের এসো, ফের এসো, ফের এসো। অনেক দুঃখিত ভাইজান, কেন যে নেটের প্রবলেমের কারণে
কত সুন্দর এই ঘুমের মাঝে স্বপ্ন দেখি সেই।
পারলাম না। দেখেন দেখেন তিন তিনটা ইমানদারকে দেখেন, আর একটা এটা একটা ইমানদার। এই যে ভাই দেখতে পাচ্ছেন এটা একটা লাইভ চলছে, কারণ এটা স্ট্যাম্প লাগা আছে, যেহেতু এটা আমার রুম একটা, আমি এই রুমে থাকি। দেখতে পাচ্ছেন এটা বন্ধু, এটাও বন্ধু, এটা আমার বিছানা। কাজ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু। ইউসুফ ভাই ব্যাপার কিন্তু খুব খারাপ। ইউসুফ ভাই সাবধান।
যে যেখান থেকে দেখছেন লাইভে যুক্ত হয়ে যাবেন।
কি হয়েছে?
কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন? এটা একবারে বেঅন্যায়, এরকম ব্যবহার করতে গেলে লাইভ থেকে বেরিয়ে যাবো আমি। তুমি আমার সঙ্গে মজা করছো ঠিক আছে, ফের পাঁচটা লোক যে দেখছে পাগল কোথাকার। হ্যাঁ, পাঁচটা লোক দেখছে, এটা কিন্তু ঠিক হয়নি।
রিমুভ করে দিন।
যেহেতু দেখতে পাচ্ছেন এই দুটা এরাকে জাহান্নামি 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 বললে চলে। খুব বদমাস, খুব শয়তানারা। কোনো ভালো জিনিস পোস্ট করবে তো বাজে বাজে জিনিস পোস্ট করছে। হ্যাঁ হ্যাঁ, কেন লাইভে এসেছিল আমার মা গো, এইসব জিনিস পোস্ট করছে, বুঝতে পারছেন না? কত শয়তান আছে। ফটাফট ফটাফট লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহু আকবার। এখন পর্যন্ত কোনো ভাই যুক্ত হয় না রে, সুবহানাল্লাহ।
না है, दूर ना है, दूर ना है, इधर देखा है, दूर ना है, इधर।
কেউ নেই এখানে, দেখে না তো এতক্ষণ ভাবে দেখেছে, একদিন দেখে তোমার মজা।
এরকম আমার মোবাইলে একটা নেটের প্রবলেম চলতেছে, তাহলে কেউ আসে না। দেখতে পেয়েছ আমাকে? দেখতে পেয়েছ আমাকে? এই ছোড়া দেখবে না আমাকে।
অনেক দুঃখিত ভাই, লাইভ চলে না, নেটের প্রবলেম। আজকে আমি বিদায় নিলাম এখান থেকে।
এটা কি দি নিয়েছে?
বন্ধ কর দাও,
একদম একটা
এই আসছে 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 জি, এখন আসছে, ভালো আসছে তো।
কেটে দিল আমি, কেটে দিল। অত সোলো নেট চালাবো না আমি।
গজল কহ, গজল তাহলে আসবে।
Happy birthday to you. কাটতে
দেখি কে কে লাইভ আহে।
4-5 জন
ये पर वो पर।
আগা দিকে ক্যামেরা চালু করে দাও, আগা দিয়ে খারাপ হোক।